শিশুদের শরীরে পুষ্টির অভাব হলে কিছু সাধারণ সিমটম বা লক্ষণ প্রকাশ পায়, যা থেকে বোঝা যায় একটি শিশুর শরীরে মিনারেলসের কোনো ঘাটতি আছে কিনা, কিংবা বাচ্চা ঠিক কোন মিনারেলসের অভাবে ভুগছে। বাচ্চার ঘুম যদি একেবারে কম হয় তাহলে বুঝবেন সে ম্যাগনেসিয়ামের অভাবে ভুগছে। বাচ্চা যদি অল্পতেই হাঁপিয়ে ওঠে তাহলে বুঝবেন তার মধ্যে আয়রনের ঘাটতি রয়েছে। শিশু যদি সবসময় দুর্বল বোধ করে তবে সে জিঙ্কের অভাবে ভুগছে। সকালে উঠে যদি বাচ্চা কান্নাকাটি করে ও বিছানা থেকে উঠতে না চায় তবে বুঝবেন তার মধ্যে পটাশিয়ামের ঘাটতি রয়েছে। প্রায়শই যদি বাচ্চার মাথা ব্যথা করে তবে বুঝবেন তার মধ্যে সোডিয়ামের অভাব রয়েছে। বাচ্চা যদি সবসময় বিষণ্ণ থাকে তাহলে বুঝবেন তার মধ্যে ভিটামিন ডি এর প্রয়োজন। কোনটির অভাবে কি খাওয়াবেন? এমন কিছু খাবার রয়েছে যেগুলো খাওয়ানো হলে বাচ্চার পুষ্টির অভাব সহজেই পূরণ করা সম্ভব। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলে অ্যাভোকাডো, কলা, পেঁপে খাওয়াবেন। আয়রনের ঘাটতি পূরণে পালং শাক, ব্রোকলি, মিষ্টি আলু, গরু ও খাসির কলিজা খাওয়াবেন। জিঙ্কের ঘাটতি হলে ডিম, বাদাম, মুরগির মাংস খাওয়াবেন। পটাশিয়ামের ঘাটতি পূরণে খেজুর, কিশমিশ, সোডিয়ামের অভাবে নিয়মিত শশার জুস খাওয়াবেন। ভিটামিন ডি এর ঘাটতি পূরণে বাচ্চাকে নিয়মিত সূর্যের আলোর সংস্পর্শে নিন।